নিয়ামত দিয়ে বেষ্টন করে রেখেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নিয়ামত কি কি আমাদেরকে দিয়েছে, আমাদের শরীরের মধ্যে আল্লাহ তাআলার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার বড় বড় নিয়ামত।
সুবহানাল্লাহ।
আমার শরীরের মধ্যে আমি বলতে কিছু নাই, আমার শরীরের মধ্যে যা কিছু আছে সব আল্লাহ তাআলার নিয়ামত।
সুবহানাল্লাহ।
আমার শরীরের মধ্যে আমি বলতে আমার শুধু রুহুটা আছে, রুহটা ছাড়া সব কিছুই আল্লাহ তাআলা আমাকে নিয়ামত হিসাবে, আমানত হিসাবে দান করেছেন।
সুবহানাল্লাহ।
এই জন্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাটা চিরা করা, ইচ্ছাকৃতভাবে শরীরের হেফাজত না করা, হেফাজত করা, কারণ আল্লাহ তাআলা আমাকে শরীরটাকে আমানত হিসাবে দিয়েছেন। শরীরের হেফাজত করাও এটাও আমার একটা দায়িত্ব। এখন যেহেতু হজের মাস চলতেছে, আল্লাহর বান্দারা যাদের সমর্থ আছে তারাই হজ করতে যাচ্ছে। মক্কা মদিনা শরীফে আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে সরাসরি দেখার জন্য যাচ্ছে, আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য যাচ্ছে। আল্লাহ তাআলা কি কি নিয়ামত দান করেছেন, কি কি আশ্চর্য আশ্চর্য জিনিস দান করেছেন, সেগুলি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলার পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফ মক্কা মুকাররমায় অবস্থিত। যে সমস্ত হাজী সাহেবরা অতীতে গিয়েছেন তারা ভালো করে জানেন। মদিনা শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক অবস্থিত, সাফা মারওয়া পাহাড় অবস্থিত, মিনা অবস্থিত, আরও গুরুত্বপূর্ণ বড় বড় জায়গা হজ করতে গেলে শুধুমাত্র সেগুলো সরাসরি দেখা যায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকমভাবে ইসলামের ভিত্তি পাঁচটি দিয়েছে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা ইসলামের স্তম্ভ প্রত্যেকটা মানুষের উপর মানা ফরজ।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।
একটাকে যদি কেউ অস্বীকার করে সে কখনো মুসলিম হতে পারবে না, মুসলমান হিসাবে টিকে থাকতে পারবে না। নামাজ যেরকমভাবে ফরজ, রোজা যেরকমভাবে ফরজ, ঠিক হজ এবং যাকাত সেরকমভাবে ফরজ। যেরকমভাবে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ, ঠিক তেমনিভাবে কালিমাকে, আল্লাহ তাআলার দ্বীনকে, আল্লাহ তাআলার একাত্মবাদকে নিজের অন্তরের ভেতরে পুরাপুরি ইয়াকিন করাও ফরজ।
সুবহানাল্লাহ।
যদি কোনো ব্যক্তি বা কোনো মানুষ আল্লাহ তাআলার দ্বীনকে গ্রহণ না করে, কালিমাকে গ্রহণ না করে, কালিমাকে ইয়াকিনের সাথে কেউ যদি বিশ্বাস না করে, তাহলে সে যদি বাকি চারটা রোকন আদায় করে তাহলে তার ফরজ আদায় হবে না, সে মুসলমান হিসাবে টিকে থাকতে পারবে না।
আল্লাহ।
এই পাঁচটা ইসলামের ভিত্তি যে মানুষ বিশ্বাস করবে সেই মানুষ পরিপূর্ণ মুসলমান হবে, তাছাড়া সম্ভব নয়। নামাজ, রোজা যেরকমভাবে ফরজ, হজ যাকাত সেরকমভাবে ফরজ। তবে হজ যাকাত আদায় করার জন্য সমর্থ লাগে, সমর্থ হওয়া জরুরি। সমর্থ যদি না থাকে থাকে তাহলে তার জন্য হজ ফরজ নয়। আর যাকাত দেওয়ার সমর্থ যদি না থাকে তাহলে তার জন্য যাকাত দেওয়া ফরজ নয়।
আর নামাজ রোজা এগুলি সবার জন্য ফরজ। তো নামাজ পড়ার জন্য অর্থ লাগে না, টাকা পয়সা লাগে না, শুধু ঈমান থাকলে হয়ে যায়।
সুবহানাল্লাহ।
রোজা ঠিক তেমনই ভাবে টাকা পয়সা লাগে না, সমর্থ এরকম কোনো কিছু লাগে না। আল্লাহ তাআলার হুকুম পালন করার উদ্দেশ্যে যদি কেউ রোজা থাকে তাহলে শুধু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হজ করার জন্য কতটুক টাকা পয়সা লাগে? আমাদের দেশ থেকে সৌদি আরবে যাওয়া পর্যন্ত, আসা পর্যন্ত, সেখানে থাকা খাওয়া যা যাবতীয় খরচ এবং যে কতদিন হজ করবে, হজ করার জন্য মক্কা মদিনায় থাকবে, সেই কয়েকদিন বাড়িতে পরিবার পরিজন চলার জন্য খরচ আদি দেওয়ার দেওয়া পর্যন্ত সমর্থ থাকলে তার জন্য হজ ফরজ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এখন বর্তমানে ছয় থেকে সাত লক্ষ টাকা থাকলেই তার জন্য হজ ফরজ হয়ে যায়।
আল্লাহ।
আমরা যদি হিসাব করে দেখতে পাই, বেশিরভাগ মানুষের এখন বাংলাদেশে হজ ফরজ হয়ে গেছে,
ঠিক।
কিন্তু আমরা খেয়াল করি না, গুরুত্ব দেই না। আমি দশ লাখ টাকার ব্যবসা করতেছি, আমার জন্য হজ ফরজ হয়ে গেছে। আমি যে দশ লাখ টাকার ব্যবস্থা ব্যবসা করতেছি, ইচ্ছা করলে কিন্তু আমি ছয় লাখ টাকা খরচ করে হজ করে আসতে পারি, আল্লাহ তাআলার হুকুম আদায় করতে পারি। হজ করলে সম্পদ কমে না, সম্পদ বাড়ে।
ঠিক।
হজ করলে কখনো কারো শোনা যায় নাই কোনো হাজী সাহেব হজ করে আসে গরিব হয়ে গেছে, এরকম শোনা যায়নি।
আল্লাহ। নাই, ঠিক।
হজ করার পরে আল্লাহ তাআলা তার পরিবারের মধ্যে, সংসারের মধ্যে বরকত দেওয়া যায়।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি যদি হজ করতে যা হজ করে যাওয়ার পরে দশ লাখ টাকা খরচ করে আসে, আল্লাহ তাআলা তাকে দশ লাখ টাকার উপরে রাখবে, নিচে করবে না।
ঠিক।
এগুলি পরীক্ষিত। কিন্তু আমরা মনে করি দশ লাখ টাকা আমার কাছে আছে, ছয় লাখ সাত লাখ টাকা আমার কাছে আছে, হজে যাবো আসবো শেষ হয়ে যাবে, এরপরে কি করব। আল্লাহ তাআলা আমাদের থেকে সবার থেকে, সারা দুনিয়ার থেকে সবার থেকে বড় ধনী। আল্লাহ তাআলা দিতে পছন্দ করেন, কিন্তু আমরা চাইতে পারি না, আমরা চাইতে পারি না, চাইতে শরম করি, চাওয়ার নিয়ম জানি না বিধায় আমরা পাই না। যদি খেয়াল করি কত মানুষ হজে যাচ্ছে আসতেছে, যাওয়ার দ্বারা উপকার কি? হজে যাওয়ার পরে আল্লাহ তাআলার যে বাইতুল্লাহ শরীফ সচক্ষে দেখা যায়, হজে গেলে মানুষের দিল পরিবর্তন হয়ে যায়, অন্তর পরিবর্তন হয়ে যায়।
আল্লাহ আল্লাহ।
বাইতুল্লাহ শরীফে যখন উপস্থিত হয় মুসল্লিরা, হাজী সাহেবরা চোখের পানি ধরে রাখতে পারে না,
সুবহানাল্লাহ।
সারা জিন্দিগির কথা মনে পড়ে যায়, যতগুলা গুনাহ করেছি সব কথা মনে পড়ে যায়। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে না চাইলেও অন্তর থেকে বাইর হয়ে যায়। মদিনা শরীফে গেলে চোখের পানি হাজী সাহেবরা ধরে রাখতে পারে না,
আল্লাহ।
সমস্ত অন্যায়ের কথা মন থেকে বের হয়ে যায়। আল্লাহর নবীর কাছে সালাম দিতে থাকে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
অনেকে সালাম দিতে দিতে কেঁদে ফেলেন,
আল্লাহ।
সরাসরি না গেলে বোঝা সম্ভব না, বলেও বুঝাইতে পারবো না। এই জন্য যাদের টাকা আছে, যাদের অর্থ সম্পদ আছে, হজ করার মতো সামর্থ্য আছে, আমরা বিলম্ব না করি হজের জন্য আল্লাহর রাস্তায় বের হয়ে যাই। আজকে আমরা নিয়ত করতে পারি, এবছর নিবন্ধন করতে পারি আগামী বছরের জন্য। কারণ নামাজ কাজা পড়া যায়, নামাজ যদি জোহরের নামাজ কাজা হলে দুই ঘন্টা পরে পড়া যায়, আসরের আগে পড়া যায়।
ফজরের নামাজ কাজা হলে সূর্য ওঠার পরেও পড়া যায়, কিন্তু হজ যদি কাজা হয়ে যায় আবার পুনরায় এক বছর পরে কাজা আদায় করার দরকার। এক বছর পর্যন্ত আমরা কি জীবিত থাকবো কিনা
ঠিক।
আমাদের জানা নাই। আছে কি ভাই?
আল্লাহ নাই।
আমাদের জানা নাই কোন সময় আল্লাহ তাআলা ডাক দেয় চলে যেতে হবে। দুনিয়ার আসবাবপত্রের একটা গ্যারান্টি থাকে, কিন্তু আমরা মানুষ, আমাদের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় চলে যেতে হবে।
ঠিক। আল্লাহ।
শুধু অসুস্থ মানুষেরাই দুনিয়া থেকে চলে যায় না, সুস্থ মানুষ, সুন্দর মানুষ রাস্তা দিয়ে চলতেছে, স্বাস্থ্য শরীরও ঠিক আছে, কথাবার্তাও ঠিক আছে, হাঁটা চলাও ঠিক আছে, কিন্তু দেখা যায় হাঁটতে হাঁটতে লোকটা পড়ে গেল, পড়ে যায়, বাস দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল।
স্টক।
এই মানুষটা দুনিয়া থেকে চলে গেল, কেউ কল্পনা করে নাই। এমনকি যে দুনিয়া থেকে চলে গেল সেও কল্পনা করে নাই আমি মারা যাব, আমি চলে যাব দুনিয়া থেকে। এই জন্য যাদের হজ ফরজ হয়েছে, আমরা হজ আদায় করে নেই, টাকা পয়সা আল্লাহ তাআলা একদিক না একদিক দিয়ে বাইর করে নিয়ে যাবে। অসুস্থ হলে হাসপাতালে যাব, আট দশ লাখ টাকা এমনি খরচ হয়ে যাবে। আমি যে আট দশ লাখ টাকা খরচ করলাম শরীরের সুস্থতার জন্য, এটার জন্য কোনো সওয়াব পাবো না, এটার জন্য কোনো নেকি পাবো না। কিন্তু আমি যদি আট দশ লাখ টাকা, ছয় সাত লাখ টাকা খরচ করে হজে যাই আসি, সবচেয়ে বড় নেয়ামত পাবো এটাই, আল্লাহ তাআলা আমার সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ তাআলার বড় বড় নেয়ামতগুলো আমরা স্বচক্ষে দেখতে পারবো। বাকি জীবনটার জন্য আমরা রহমতের দোয়া করতে পারবো। সেখানে মক্কা মদিনা আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, সেখানে বান্দাদের দোয়া ফিরায় দেওয়া হয় না। কিন্তু আমি যে আট দশ লাখ টাকা অসুস্থতার জন্য খরচ করলাম, এটার জন্য আমাকে কোনো প্রকার বদলা দেওয়া হবে না, কোনো প্রকার নেকি দেওয়া হবে না। সময় এমনিও চলে যাচ্ছে, টাকা এমনিও যাচ্ছে। যদি সওয়াবের কাজে, নেকির কাজে লাগাই, তাহলে আমার জীবনটা সুন্দর হবে, আখেরাতের জীবনটা সুন্দর হবে।
সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ আখিরাতে নিজের সামানাকে গোছায় নিছেন। দুনিয়াতে কোনো একটা সময় অবহেলা করে তারা নষ্ট করে নাই। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলকে সাহাবা একরাম সম্পর্কে জানাই দিয়েছেন, ও আমার হাবিব, আপনি কি জানেন আপনার সাহাবীদের চরিত্রের অবস্থা, তাদের নেক আমলের অবস্থা আপনি জানেন? সাহাবাদের প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন তার হাবিবের কাছে,
সুবহানাল্লাহ।
যেটা আল্লাহর হাবিব জানতো না। একজন সাহাবীর চারটা ভালো ভালো গুণ ছিল, আল্লাহর নবী জানতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ওই সাহাবীর নাম ধরে বললেন, ও হাবিব, আপনার অমুক সাহাবীর চারটা ভালো ভালো গুণ আছে। এজন্য সাহাবা একরাম প্রত্যেকটা সময়কে গুরুত্ব দিয়েছেন, প্রত্যেকটা সেকেন্ডকে গুরুত্ব দিয়েছেন। সেই জন্য তাদের নামের শেষে রাদিয়াল্লাহু আনহুম হয়ে গেছেন। আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং খুশি হয়ে গেছেন।
সুবহান।
আমরাও আমাদের জীবনটাকে সুন্দর করি, আমাদের জীবনটাকে আখিরাতের জন্য সাজাই।
আমিন।
দুনিয়া কতদিন, দুনিয়া থেকে আমাদের সকলকে চলে যেতে হবে। দুনিয়া থাকার জায়গা নয়। যদি দুনিয়া থাকার জায়গা হতো, আজকে থেকে নিয়ে পাঁচশো বছর আগে যারা যারা ছিল তারা আজকেও থাকতো। দুনিয়া থাকার জায়গা নয় বিধায় তারা দুনিয়া থেকে চলে গেছে, আমাদেরকেও যেতে হবে। আসুন আমরা আখেরাতের জন্য প্রস্তুতি নেই, নিজের জীবনটাকে সুন্দর করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জীবনকে সুন্দর করে আখেরাতমুখী হওয়া। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
আমিন আমিন।